সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপা অনন্তা। আজকে আমরা আলোচনা করব তেইশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলের সঞ্চার মকর থেকে কুম্ভ রাশিতে নোডাল অ্যাক্সিসের নর্থ নোডকে কানেক্ট করবে রাহুকে এবং তার সঙ্গে কালপুরুষের রাশিচক্রে সংগঠিত হবে কালসর্প যোগ। তো মেষ, সিংহ আর ধনু, আজকে আমরা এই ভিডিওতে অগ্নিতত্ত্বের তিনটে রাশি লগ্নের জন্য ফলাফল আলোচনা করব। প্রথমেই বলে দিই যেটা বিশেষ বিষয়, সেটা হচ্ছে যে যেহেতু কালসর্পযোগ সংগঠিত হয়ে যাচ্ছে, সুতরাং আপনার রাশি লগ্ন সাপেক্ষে যে দুটো ঘরকে অবলম্বন করে রাহুকেতু আছে, সেই দুটো ঘরকে নিয়ে কিন্তু একটু সমস্যা হবে। তো মেষলগ্ন মেষ রাশি আপনাদের যেহেতু একাদশে সঞ্চার হচ্ছে, সুতরাং আপনাদের যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যে বিষয়ে একটু প্রভাব বিস্তার হতে পারে, সেটা হচ্ছে রেগুলার যে ইনকাম, সেই রেগুলার ইনকামে একটা তারতম্য হবে। ভালো মন্দ দুটো হওয়ারই সম্ভাবনা, কারণ জন্মছকে কি দশা অন্তর্দশা আসছে সেটাকেও আমাদের ধর্তব্যের মধ্যে নিতে হবে। বন্ধু বান্ধব সার্কেলে সেখানে একটা কিছু মনোমালিন্যতা, একটা বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা। সোশ্যাল সার্কেলেও আপনার সামাজিক যে পরিধিটা আছে সেখানেও কিন্তু কিছু বিচ্ছেদ হওয়া, কিছু বিবাদ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনাদের প্রমোশন, পে রাইজ, কর্মস্থানে যে স্যালারি ইনক্রিজ, যে অ্যাপ্রেজাল হয়, এই বিষয়গুলো এই সময় হয়ে থাকে। তো এই বিষয়তেও কিন্তু কিছু হতাশা বা নিরাশ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা করছেন তাদের বিজনেস প্রফিট একটু লো হতে পারে, কমে যেতে পারে। কোনো রকম রিস্ক, এই যে স্পেকুলেশন, এই যে স্টক মার্কেটে টাকা ইনভেস্ট করা, এই জায়গায় কিন্তু বিশেষভাবে স্পেকুলেশনের যে অ্যাপিটাইটটা, রিস্ক অ্যাপিটাইট, সেটাকে লো রাখতে হবে। এবং তার সঙ্গে পেট সংক্রান্ত কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পঞ্চমভাবে যেহেতু পূর্ণ দৃষ্টি থাকছে একাদশ থেকে, সুতরাং সন্তানকে নিয়ে কিন্তু বিশেষভাবে সাবধান থাকবেন। গর্ভবতী মহিলাদের একটা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা, প্রেমের ক্ষেত্রে একটা বিচ্ছেদ হওয়া, একটা কনফিউশন হওয়া, একটা ভুল বোঝাবুঝি হওয়া, কোনো রকম গ্যাম্বলিং, স্টক মার্কেট যেটা আগেই বললাম, সেখান থেকে দূরে থাকবেন। পেট সংক্রান্ত সমস্যা, একটা ফুড পয়জনিং হওয়া, অ্যাসিডিটি হওয়া, মহিলাদের মিসক্যারেজ হওয়া, কোনো আমোদ প্রমোদ, একটা এন্টারটেনমেন্ট, এনজয়মেন্ট, একটা আনন্দ অনুষ্ঠানে একটা খুব অপ্রিয় ঘটনা ঘটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। লেজার, প্লেজার, আনন্দ উৎসবে একটা অপ্রিয় ঘটনা, একটা মনোমালিন্যতা ইত্যাদি, এইগুলো কিন্তু দেখা যাচ্ছে। এগুলো বিশেষভাবে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। নিজেদের মন মেজাজ, নিজেদের রাগ, ক্রোধ, অহংকার, অ্যাঙ্গারের কারণে, দম্ভের কারণে, ভ্যানিটির কারণে আপনাদের কিন্তু অনেক লস হওয়ার সম্ভাবনা। সিংহ লগ্ন, সিংহ রাশি, আপনাদের সপ্তমভাবে এই গোচর সংগঠিত হবে। সপ্তমভাবে হওয়ার কারণে বিশেষভাবে কিন্তু একটা দাম্পত্য জীবন এবং ব্যবসা, এই জায়গায় একটা ধাক্কা খেতে পারেন। আকস্মিকভাবে কোনো আইনঘটিত সমস্যা, কোনো লিটিগেশন হয়ে যাওয়া, এবং এখানে আপনাদের লগ্নের উপর যেহেতু পূর্ণ দৃষ্টি থাকছে, সুতরাং নিজেদের হেলথ, নিজেদের চোট, আঘাত, অ্যাক্সিডেন্টের জায়গাতে খেয়াল রাখতে হবে। এবং বিবাহ আর ব্যবসা সংক্রান্ত সব রকম ডিসিশন, সব রকম সিদ্ধান্ত কিন্তু একটু স্থগিত রাখলেই বুদ্ধিমানের কাজ হবে। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি আপনাদের থার্ড হাউসে সংগঠিত হচ্ছে এই সঞ্চার। সুতরাং আপনাদের ভ্রমণ নিয়ে, নানান রকম যোগাযোগ, কমিউনিকেশন নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। তবে মঙ্গল রাহু থার্ড হাউসে বিশেষ একটা পরাক্রম দেবে, সেখান থেকে কিন্তু আপনাদের একটা কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটতে পারে। ভাই বোনদের সঙ্গে ঝগড়া বিবাদ হতে পারে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে কিছু বিবাদ হতে পারে। সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করছেন, কি লেখালেখি করছেন, সেই নিয়ে খুব সাবধান, কারণ এই যে একটা বাহুবলী টেন্ডেন্সি হবে, সেখান থেকে আপনারা সমস্যায় পড়তে পারেন। এবং আপনাদের একটা প্লেস চেঞ্জ হওয়ারও কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, গৃহস্থান পরিবর্তন। নবমভাবে এর পূর্ণ দৃষ্টি থাকছে, সুতরাং আপনাদের হায়ার এডুকেশনে কিছু সমস্যা, দূর ভ্রমণ, বিদেশের সঙ্গে যোগাযোগে কিছু সমস্যা আসতে পারে। গুরুস্থানীয় এবং প্রকৃত গুরু, এই জায়গায় আপনাদের কিছু ভ্রম, বিক্ষেপ, বিক্ষিপ্ত চিন্তাভাবনা হতে পারে। যারা টিচিং লাইনে আছেন, যারা মিডিয়াতে আছেন, তাদের কিছু সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার মেষলগ্ন মেষ রাশি, আপনাদের লগ্ন অষ্টমপতি সুতরাং নিজেদের বিষয়ে একটা বিশেষভাবে কিছু পার্সোনাল সমস্যা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং অষ্টমপতি হিসেবে যে প্রভাবটা থাকছে সেখানে কিন্তু বিশেষভাবে পরিবারের সঙ্গে একটা ঝামেলা হওয়া, শ্বশুরবাড়ির লোকেদের সঙ্গে একটা ঝামেলা হওয়া, সরকারি অফিসার সরকারের সঙ্গে কিছু সমস্যা, ট্যাক্স রিলেটেড কিছু পেনাল্টি, কিছু কোর্ট কেস হয়ে গেল ইত্যাদি, এবং চোট আঘাত অ্যাক্সিডেন্টের জায়গা তো থাকছেই, এবং কিছু পার্সোনাল ডিফিকাল্টি হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে। সিংহলগ্ন সিংহরাশি আপনাদের ফোর্থ আর নাইনথের লর্ড, সুতরাং মন মানসিকতার মধ্যে প্রচণ্ড অশান্ত ভাব থাকবে। বাবা মা দুজনেরই কিন্তু একটা আকস্মিক স্বাস্থ্যহানি হতে পারে। আপনাদের একটা গাড়ি নিয়ে সমস্যা, গাড়ির অ্যাক্সিডেন্ট হতে পারে। ক্যারিয়ার নিয়ে একটু চিন্তাভাবনা করতে হবে। ওয়ার্ক লাইফ ব্যালেন্স রাখাটা প্রবলভাবে কিন্তু আপনাদের একটা স্ট্রেস ক্রিয়েট করবে, একটা চ্যালেঞ্জ ক্রিয়েট করবে। ক্যারিয়ার চেঞ্জ হওয়ার সম্ভাবনা এবং হার্ট আর চেস্ট রিলেটেড কিছু ইস্যুজ আসতে পারে। এছাড়া আপনাদের যেহেতু নাইনথের লর্ড, সুতরাং বাবাকে নিয়ে কিছু সমস্যা, হায়ার এডুকেশনকে নিয়ে কিছু সমস্যা, গুরুস্থানীয় লোকের সঙ্গে বিবাদ, যারা থিসিস করছেন, ডক্টরেট পোস্ট ডক্টরেট করছেন তাদের গাইডকে নিয়ে কিছু সমস্যা হতে পারে। হায়ার এডুকেশন করছেন, বিদেশে আছেন, কিছু ভিসা ডকুমেন্টেশন, মাইগ্রেশন, ইমিগ্রেশন নিয়ে কিছু সমস্যা হতে পারে। এই জায়গাগুলো কিন্তু আপনাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আপনাদের যেহেতু অগ্নিতত্ত্বের রাশি লগ্ন, আপনারা এমনিতেই যথেষ্ট একটা অ্যাগ্রেসিভ, আউটগোয়িং, এক্সট্রোভার্টিশ নেচার, এবং সেখানে যে অ্যাগ্রেশনটা আছে, যে অ্যারোগেন্স, ইগোটা আছে, সেটা কিন্তু বিশেষভাবে আপনাদের খেয়াল রাখতে হবে। মেষ রাশির সাড়ে সাতি চলছে, সিংহ আর ধনু রাশির চলছে ঢাইয়া। সুতরাং আপনাদের জন্য কিন্তু এক্সট্রিমলি ক্রিটিক্যাল, ভীষণ গুরুত্বপূর্ণ। অতি অবশ্যই কিন্তু ধীর স্থির শান্ত হয়ে থাকতে হবে এবং মিনিমাম সোশ্যাল ইন্টারাকশন করবেন। সেই কোভিডের সময় আমরা যে সোশ্যাল ডিস্টেন্সিং বলেছিলাম, এই সোশ্যাল ডিস্টেন্সিংটাই কিন্তু সবচেয়ে বড় আপনাদের জন্য একটা প্রতিকার, একটা রেমেডি, একটা হাতিয়ার। সর্বম শিবময়ম, শিবানন্তা শিবকৃপানন্তা।